এই ব্যাগের ভিতরে 6টা মেয়ে মানুষ আছে। এই দুইটা বাদ দুইটা মেয়ে মানুষ হবে। ছু ছু।
এখন এদের দুজনে দুটো আমি স্বামী বানিয়ে দিছি। আমি এখন যে জাদু চোখ বুঞ্জে দেখাবো, সেই জাদু তুমি চোখ খুলে দেখাইতে পারবে না।
দর্শক ভাইরা, আপনারা শান্ত হন, শান্ত হন। আপনাদের মাঝে আমি এসেছি কিছু জাদু দেখার উদ্দেশ্যে। এখন যে জাদুগুলো দেখাবো সেই জাদুগুলো পৃথিবীর এ পর্যন্ত কেউ দেখায়নি। আপনারা সবাই আমার এই ব্যাগের দিকে লক্ষ্য করুন। এই ব্যাগের ভিতরে 6টা মেয়ে মানুষ আছে, তার মধ্যে আমি দুইটা বের করে আপনারাকে দেখাবো। আমি যে এত দূর এসেছি, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই।
আচ্ছা,
তাহলে আমার ব্যাগ থেকে দুইটা মেয়ে মানুষ বের করে সেই মেয়ে দুটো হবে আমার অ্যাসিস্ট্যান্ট।
ঠিক আছে।
আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখেন সবাই।
আচ্ছা,
আমার ব্যাগের দিকে লক্ষ্য করুন, লক্ষ্য করুন। এই দুটা হচ্ছে দুইটা মেয়ে মানুষ। এই দুইটা বাদ দুইটা মেয়ে মানুষ হবে। সেই দুটো মেয়ে আমার হবে অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা,
আপনারা সবাই খেয়াল করুন এই পাতা দুইটার উপরে। ফুং ফাং চিং ছাং সুং তাং তুং পা ফুল সুং খাং খি টিং ফাং সুং চাং টিং সুং ওয়ান টুং টিং খোং খাং। সবাই লক্ষ্য করুন। ইং পিরিং সিং খাং কুং পাঁচুনিকে ও কালাকি সুফু হা কা ফু ফাই ছু ছু।
A few moments later.
দেখছেন, এই দুটা মেয়ে মানুষ হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট। এখানে কেউ আছে আমার মতো জাদু দেখাবে?
এখানে আছে এমন কোনো লোক? এখানে কি একটা লোকও নাই যে আমাকে হার মানাবে? আছে এরকম কোনো লোক? থাকলে চালা করেন।
আমার উপর জাদু খেলা দেখাইব। ওই বাংলাদেশের এক নম্বর জাদুকর আমি, আমার উপর কথা কয়।
এখানে আছে এমন কোনো লোক?
আমি আসি, আমি খেলা দেখামু।
Thank you.
আমার উপর জাদু দেখাইবা তুমি? যে বাংলাদেশের এক নম্বর জাদুকর, আমার কাছে কোনো জাদুকর নাই।
তাই নাকি?
হ্যাঁ, এরা এদের দুজনকে তো বানিয়েছে তুমি।
হ্যাঁ।
এদের দুজনের তো কোনো স্বামী নাই।
না,
এদের দুজনের আমি এখন একটা স্বামী বানিয়ে দিছি।
একটা নয়, দুজনের লাগে দুটা।
আচ্ছা, দুটাই বানিয়ে দিছি। ইয়াহু জিমি হু খানা খা, ইয়াহু জিমি হু খানা খা, ইয়াহু জিমি হু খানা খা।
এখন এদের দুজনে দুটো আমি স্বামী বানিয়ে দিছি। ইয়াহু জিমি হু খানা খা, ইয়াহু জিমি হু খানা খা, ইয়াহু জিমি হু খানা খা। দেখছেন, এই দুইটা হলো ওদের দুজনের স্বামী।
এটা খেলা তো আমি নিজেই দেখাইলাম, তুমি তো আমার খেলা নকল করে এই জিনিসটা দেখাইলা। এটা আবার কি জিনিস দেখাইলা যে তুমি বড় জাদুকর মনে করছো তোমাকে নিজেকে?
কি এটা কোনো জাদু নয়? ঠিক আছে, আমি এখন যে জাদু চোখ বুঞ্জে দেখাবো সেই জাদু তুমি চোখ খুলে দেখাইতে পারবে না।
হ্যাঁ, কি কয়?
হ্যাঁ, আমি এখন যে জাদুটা চোখ বুঞ্জে দেখাবো সেই জাদু তোমাকে চোখ খুলে দেখা লাগবে।
হ্যাঁ, এত বড় কথা আমাকে দেখাও তোমার জাদু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখন তুমি আমার দিকে খেয়াল করো। আমি এখন যে জাদু চোখ বুঞ্জে দেখাবো সেই জাদু তোমাকে চোখ খুলে দেখাইতে হবে। রাজি?
হ্যাঁ, ওকে।
আর যদি আমি দেখাইতে পারি তাহলে তোমার এই দুটা মাল আছে না, এই দুটা লিয়ে জামগা।
হ্যাঁ, আর তুমি যদি না পারো তাহলে তুমি কি করবে বলো?
আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকবো।
আচ্ছা।
রাজি?
ওকে ওকে, দেখাও তোমার জাদু।
ঠিক আছে। ইয়াহু জিমি হু সিমি কুহু মুহু খানা খা, ইয়াহু জিমি হু সিমি কিমি হু খানা খা, ইয়াহু জিমি হু কিমি হু খানা খা, ইয়াহু জিমি হু কিমি হু খা। এটা কি?
কিন্তু ধুলাবাটি।
হ্যাঁ, এই জাদু এখন আমি চোখ বুঞ্জা দেখাবো। এই জাদু তোমাকে চোখ খুলে দেখাইতে হবে।
হ্যাঁ,
রাজি?
তোকে দেখাও।
এখন এই জাদু তোমাকে চোখ খুলে দেখাইতে হবে।
হ্যাঁ,
নাইলে এই দুটা নিয়ে জামুকা।
Bye, have a great time.
এই লাও, এখন দেখাও।
দেখাবো?
দেবো।
ওরে বাবা রে, চোখে দেখি না রে বাবা রে।
হ্যাঁ, এখানে দাঁড়াও। তাহলে তুমি আসছো?
হ্যাঁ, আমি হেরে গেছি।
এই এটারে নিয়ে যা, চিড়িয়াখানায় ফেলাইতে এসো। এই দাঁড়াও, চিড়িয়াখানা না, একে এখান থেকে আমি গায়েব করে দিছি। ইয়াউ খানা খা। না, দেখছেন, বাংলাদেশের ভয়ঙ্কর জাদুকরকে আমি এখান থেকে গায়েব করে দিছি। এখন আমরা এই পাঁচজন আপনাদের সামনে থেকে গায়েব হয়ে যাব। দেখবেন, বাংলাদেশে আমার নিচে কোনো জাদুকর নাই। ইয়াহু জিমি হু খানা খা।